এই দেখো, এই গাছ থেকে আবার জবা ফুল পারলাম। এই গাছটা নিয়ে একটা কথা বলবো বলেছিলাম না, এই গাছটায় দেখো কতগুলো কুড়ি এসছে, আগে দেখিয়ে দিই। এই দেখো কুড়ি, মানে রোজই আমি কালকেও তিনটে ফুল পেরেছি, পরশু দিনও তিনটে পেরেছি, তোমাদের দেখিয়েছি। এ দেখো কুড়ি, পেছনে দেখো কুড়ি। এই গাছটাকে দেখে নাও, এটা আমার প্রায় দেড় বছর আগেকার গাছ। দেড় বছরে এটা আমি টবে এনে লাগিয়েছিলাম নার্সারি থেকে কিনে, আমার থেকে পঞ্চাশ টাকা নিয়েছিল গাছটার জন্য। আর আমি থোক লাল জবা চেয়েছিলাম, তো যাই হোক এটা লাল না, একটু পিঙ্ক হয়ে গেছে জবাটা, পিঙ্ক জবা, এই যে পিঙ্ক কালারের। এইটার কি হয়েছে, এটা আমি ছ মাস পরও দেখছি কোনো ফুল আসছে না, শুধু ডালপালা গজাচ্ছে, কোনো ফুল আসছিল না গাছটা থেকে, কোনো ফুলই ছিল না। এবার আমি ভাবছিলাম যে দূর, এ তো আমি এত যত্ন করছি, একটাও ফুল আসছে না। এক একটা গাছে হয় না যে হয়তো ফুল দেবে না, তো আমি ফুল দেবে না ভেবে অনেক দিন, প্রায় বছরখানেক হয়ে গেছে, গাছের ডালগুলো না একটু কেটে ছোটো করছিলাম, গাছটা লম্বা হয়ে যাচ্ছে কিন্তু ফুল আসছে না কোনো চারিপাশে। এবার টবের মধ্যেই আমি ছোট করতে করতে যাই হোক, তবুও দেখেছি যত্ন করছি, সার মাটি দিচ্ছি, গাছপালা ডালপালা বাড়ছে, কিন্তু ফুল আসছে না। যখন এক বছর প্রায় গাছটার বয়স, এক বছরে কিন্তু দেখলে তো এইটুকুনি গাছেও ফুল এসছে কত, কিন্তু এইটা কিন্তু এক বছরেও মানে সাত আট মাস পরেও আমার ফুল দিচ্ছিল না। তো হঠাৎ একদিন যেদিনকে আমি গাছটা ভেবেছিলাম একটু খারাপ লাগছিল, আমার জবা ফুল গাছের খুব শখ, একটু জবা ফুল ঠাকুরকে দিতে আমি খুব পছন্দ করি। তো যাই হোক একদিন কি হলো, একটু মনে হচ্ছিলো যে যাক গিয়ে তাহলে এই গাছটা আমি রাখবো না, আর এটা আর রাখবো না, ফুল দিচ্ছে না, এত কষ্ট করছি এর পেছনে। এটা মানে এবার যখন আমি অবহেলায় ওটাকে ফেলে রেখে দিয়েছিলাম, অবহেলায় ফেলে রেখে যেদিনকে ভাবছি আমি এটাকে এবার দূর রাখবো না, সেদিনকে দেখি যখন মনে করেছি এটা রাখবো না, দেখি এটা ছোট্ট কুড়ি গাছের মধ্যে, আরও ছোট ছিল তখন গাছটা, আর একটু ছোট ছিল, ছোট্ট কুড়ি। তো যাই হোক সেই কুড়ি দেখে যে আমার মনে কী আনন্দ হয়েছিল যে মানুষ বলা যায় না। কতদিন দেখো ওয়েট করলে কিন্তু ধৈর্যের ফল ঠিক পাওয়া যায়, সবুরে মেওয়া ফলে। সেম এখন এই গাছটাই এত ঝাঁকড়া, সব থেকে বড় জবা গাছ হয়েছে এটা আমার। আর এটা আমি একদম শিওর ভবিষ্যতে আমাকে প্রচুর ফুল দেবে, কারণ এখনই ডেলি দুটো তিনটে করে ফুল হচ্ছে, আরও বেশি হবে। এটা একটা বড় ঝাঁকড়া জবা ফুল গাছ হয়েছে। এটা কিন্তু একদমই ফুল দিচ্ছিল না, প্রায় এক বছর হবে না, সবাই বলছিল কিছু কিছু জবা গাছে ফুল হয় না, এটা তেমন হবে না। তো যাই হোক যখনই এটাকে আমি অবহেলা করা শুরু করলাম, দেখো সে আমার দিকে মুখ তুলে তাকিয়েছে এবং গাছটা দেখো ঝাঁকড়াও যেমন হয়েছে, কারণ এটা কিন্তু একটা ছোট্ট ডাল মতো ছিল, এরকম ছোট্ট ডাল, এরকম ছোট্ট ডাল ছিল একটা, সেখানে কত বড় হয়ে গেছে, ঝাঁকড়া হয়েছে এবং প্রত্যেক দিন ফুল দিচ্ছে। তো এইভাবে কোনো জিনিসই আমরা দেখো কত জিনিস আমরা অবহেলা করি, ভাবি হবে না, কিন্তু ধৈর্য ধরলে আবার ফলও পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো আমার স্নান টান হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নিই। আর একটা গাছও অনেক দিন ধরে বসিয়েছি কিন্তু আমি ফুল পাচ্ছি না। দেখো এটা হলুদ, এটা হলুদ জবা, ফুল পাচ্ছি না, তবু আমি এবার আশায় আছি, দেখি কবে দেয় ফুলটা। করার একটা টিপস বলি, পনিরটাকে দেখো আমি গরম জল, ফুটন্ত গরম জলটা নুন দিয়ে ফুটন্ত গরম জল করে সেটা বন্ধ করে দিয়েছি গ্যাসটা, আর তার মধ্যেই পনিরগুলো কেটে কেটে পিস করে দিয়ে দিয়েছি। তাতে না এরপরে আমি পাঁচ মিনিট জাস্ট রাখবো, তুলে নেবো। এরপরে পনিরগুলো যখন হালকা ভেজে রান্না করব ভীষণ সফট হয় দোকানের পনির। ধরো এগুলো তো প্যাকেটিংয়ের পনির, এরকম ভীষণ নরম হয়। এটা তুমি একবার করে দেখতে পারো তোমরা। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমার কথা শুনতে পাচ্ছ কি না জানি না, মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে যেন আমি অন্ধকারে রাতের বেলা রান্না করছি। হ্যালো বন্ধুরা, শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানাই। ঠিক আছে, তো আজকে আমার মেনুতে আছে এই পনিরের তরকারি আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমি তো তোমাদের বললাম আমি আগে সবসময় পনিরটাকে গরম জলে একটু ভাপিয়ে রাখি, ভাপ নিতে দিই, তারপরে ওটাকে ছেঁকে জল থেকে তুলে আমি তেলের ওপরে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। খুব সামান্য হালকা ভাজি, নইলে বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এবং তেলের মধ্যেই এই তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আমি পনিরটাকে নিরামিষ মতো করব। আলু দিয়ে আগে ভেজে নেব আলুটাকে। পনির আমি এরকমভাবে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে দেখেছি, আমাদের বাড়ির বা আমি পছন্দ করি না। আমি সাধারণত যখনই আমরা নিরামিষ খেতাম আগে তখন ওই পনিরটাই হতো। তো পনিরটাকে সবসময় আমি নিরামিষভাবেই রান্না করেছি। ওটা আদা জিরে লঙ্কা আর অবশ্যই টমেটো, টমেটো দিয়ে, আর শীতকালে কিন্তু ফুলকপি দিয়ে দারুণ লাগে পনির খেতে, আর নিরামিষভাবে পেঁয়াজ রসুন না। তো যাই হোক, তো এই রকম হালকাভাবে করলে আমি নিরা মানে নিরামিষই পছন্দ করি। তো যাই হোক, ওই তো দেখলে মশলা দিয়ে পনিরটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো জল মোটামুটি আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই পনিরটাকে দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলা আর ধনে পাতা কিনে এনেছিলাম আজকে বাজার থেকে। ধনে পাতাটা সাধারণত মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। যে কচু শাক কাটা হয়ে গেছে, আর এখানে কচু শাক সেদ্ধ করব করে হাঁড়িতে জল গরম করেছি। আর এখানে দেখো এই ইয়েগুলো নিয়েছি আমি, কাঁঠালের দানা নিয়েছি, এগুলোকেও আজকে কচু শাকের সাথে করব। বিয়ের প্রথম প্রথম কিন্তু আমি দুঃসাহসগুলো দেখাতে পারতাম না, মানে সাহসগুলো, কারণ বুঝতে পারতাম না রান্নাতে অ্যাকচুয়ালি আদৌ তো এরকম দেয় না। এখন কিন্তু অনেক রকম এক্সপেরিমেন্ট করি, আমি জানি হয়তো এখন খারাপ লাগবে না, ভালো না লাগুক অন্তত খারাপ লাগবে না। তাই মাঝে মাঝে এরকম একটু আধটু এক্সপেরিমেন্ট করে দেখা ভালো যে কোনটা ভালো লেগে যায়, বলা তো যায় না। তো চলো, আমার অসুবিধা হচ্ছে, আমি আগে দিয়ে নিই সেদ্ধ করতে।
কচু শাক আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই যেখানে আমি তেলের ওপর ইলিশ মাছ ভাজতে শুরু করে দিয়েছি। আর ইলিশ মাছের মাথা, সরি ইলিশ মাছ না, সরি হ্যাঁ ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে আর তেজপাতা দিলাম। এটাই আমি সাধারণত কচু শাকে ফোড়ন দিই। আর এখানে দেখো তারপরে যে সেদ্ধ কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের এর মধ্যে শুধু নুন, হলুদ আর চিনি দেবো। এবার আমি এক ঘন্টা ধরে কচু শাকটাকে কষাবো। হ্যাঁ, ও আর দুটো কাঁকরোলও কিন্তু ভেজেছি, যেটা দেখাইনি তোমাদেরকে। হ্যাঁ, তো দেখো এখন কচু শাকটার এই হাল, প্রায় তো পৌনে এক ঘন্টা মতো লাগেই কচু শাক, জানোই। আর কচু শাক যত আমরা আর কি এরকম কড়াইয়ে নাড়বো তত তার টেস্ট বাড়ে। এই কচু শাকগুলো কিন্তু একটুখানি যখন আমি সেদ্ধ করেছি গোটা মানে ইয়ে ছিল পুরো আর কি গলে যায়নি, তো আমি অনেকক্ষণ তার জন্য কষাতে হলো। একটুখানি বর্ষাকালের কচু তো একটু ভয়ও পাচ্ছিলাম। তো শোলা কচু ছিল, খারাপ না, একটু গলা ধরেনি, খুব ভালো ছিল। আর কতক্ষণ ধরে কষিয়ে গ্যাস পুড়িয়ে পুড়িয়ে যাই হোক, তবে খেতে দারুণ লেগেছে। আজকে মোটামুটি কচু শাক হলে আমাদের আর কিছু লাগে না। আমি জানি অনেকেরই এখানে আছে যাদের কচু শাক হলে আর কিচ্ছু লাগে না। দেখো অনেকক্ষণ ধরে করেছি কিন্তু, অনেকক্ষণ, এখন হয়ে গেছে এটা। আর এখানে দেখো আমি রান্না করেছি ওই যে পনিরের তরকারিটা বললাম। পনিরটা আজকে একটু বেশি ঝোল করেছি, ইচ্ছা করেই করলাম। পনির আর আলু দিয়ে গরম মানে গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে হালকা করে এই ঝোলটা, এই ঝোলটা আমার ছেলে মেয়ে খুব ভালো খায়, মাছের থেকে বেশি ভালো খায় ওরা। আর এই দেখো আর একটা জিনিস দেখাই, আমি রাইস কুকারে ভাত করেছি রাত্রেবেলা। রাইস কুকারে ভাত করেছি, আর সেটা আমি একটা মানে নতুন আমিও এটা শিখেছি। আমরা কিন্তু রাইস কুকারে যে চাল ডাল মেপে করি তো, তো সেটা মানে চাল আর জল মেপে করি, সেরম করিনি। আজকে আমি এটাকে ফ্যান গালবো, তো যেরকম হাঁড়ির ভাত হয় তেমনই হবে দেখতে, মানে খেতেও যেরম, মানে মার গেলে এটা আমি করব। তো দেখো আর কিন্তু আমি গেলে ফেলেছি, আমি কিন্তু এই থালাটা দিয়ে গেলেছি, কারণ ওই যে ঢাকনাটা থাকে সেটা দিয়ে তো মার গালা সম্ভব হয় না। আমি এই তুমি তোমরা যে কোনো এরকম মাপের তোমাদের যে রাইস কুকার আছে সেই মাপের একটা ঢাকনা নিয়ে তোমরা মার গেলে ফেলতে পারো। আর আমার না এই সসপ্যানটা আর কি ছোটো ছিল, তো আমাকে কিছুক্ষণ জাস্ট একটু ধৈর্য ধরে ধরে রাখতে হয়েছে, একটু ধরে রেখেছিলাম তো মারগালা হয়ে গেছে। আমার গ্যাসের যা দাম বেড়েছে, একটু হলেও সাশ্রয় হবে আমি শিওর। তো এরমভাবে যদি ভাতটা করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধা, ঠিক আছে। তো আজকে আর আমি আমার ব্লগটা বাড়াচ্ছি না, আমি এখানেই তোমাদের টাটা বাই বাই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পেজ আমার সাথে থেকো। আমার পেজটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। একটা শেয়ার করলে বা তোমাদের একটা লাইকে কিন্তু এটা আরও দশজনের কাছে পৌঁছে যায়। তো প্লিজ প্লিজ সবাই আমার পেজটাতে ফলো করে দিও আর লাইক করে দিও, ঠিক আছে। তো।